বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি একটা আমের বাগানে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমের বেশ কিছু গুটি হলুদ হয়ে গেছে এবং খুব ছোট বয়সেই হলুদ হয়ে গেছে। এবং এই যে হাত দেখেন, আমি কোনো রকম টান দিইনি, শুধুমাত্র আমটাতে একটু হাত দিয়েছিলাম, তাতেই আমটা ঝরে পড়েছে। এই যে আমের গুটি অস্বাভাবিকভাবে হলুদ হয়ে যাওয়া বা অতিরিক্ত পরিমাণে হলুদ হয়ে যাওয়া, সেটার একটা কারণ থাকে এবং স্বাভাবিক কিছু কারণেও আম হলুদ হয়ে যায়। আমি বর্তমানে আছি একটা বারি-৪ আমের বাগানে। দেখেন এখানে একটা আম যদি আমি পরিপূর্ণভাবে হাতে ধরে রাখি, পুরোভাবে আটকানো যাচ্ছে না এবং মোটামুটি পর্যাপ্ত পরিমাণে বড় আম হয়ে গেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, দুই হাত দিয়ে হয়তোবা ধরলে পরিপূর্ণভাবে সেটাকে ধরা সম্ভব, আদারওয়াইজ সেটা ধরা সম্ভব না। তো আজকে আমরা মূলত কথা বলবো আমের যে গুটিগুলো আছে এগুলো কেন হলুদ হয় সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। এই আম সাধারণত যে কয়টা কারণে হলুদ হয়ে যায়, এরকমভাবে গুটি যেহেতু হলুদ হয়ে যায়, এর বিশেষ অন্যতম একটা কারণ হচ্ছে প্রাকৃতিক কারণ, এক কথা স্বাভাবিক একটা কারণ থাকে। যেমন ধরেন আমরা যে বাগানটাতে আছি, যদি আপনি দেখেন আপনার বাগানের বেশিরভাগ আম যথেষ্ট পরিমাণ বড় হয়ে গেছে। যেমন আমরা এই বাগানটাতে দেখতে পাচ্ছি মোটামুটি বেশিরভাগ আমই পর্যাপ্ত পরিমাণে বড় হয়ে গেছে এবং সেই জায়গায় শতকরা বলা যায় 100টার মধ্যে প্রায় 80 থেকে 90টা আম অনেক বেশি পরিমাণে বড় হয়ে গেছে এবং বাকি যে আমগুলো আছে যেগুলো হলুদ হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু খুবই ছোট আকারের বলাই যায়। এই যেমন দেখতে পাচ্ছেন এখানে একটা খুব ছোট একটা আম হলুদ হয়ে আছে। আবার আমি যদি এইদিকেও একটু দেখাই, এখানে একটা আম হলুদ হয়ে আছে, এখানে একটা ছোট আম হলুদ হয়ে আছে। এরকমভাবে যদি আপনার বেশিরভাগ আমের জায়গায় ভালো আম থাকে কিংবা বড় আম থাকে, পর্যাপ্ত পরিমাণে আকার ধারণ করে থাকে, সেক্ষেত্রে অল্প কিছু যে আমটা আপনার হলুদ হয়ে যাচ্ছে সেটা কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া। কারণ এই আমগুলো আর আমি যেমন দেখাতে চাই এখানে, এই যে এখানে পর্যাপ্ত পরিমাণে আম পড়ে গেছে, অনেক বেশি পরিমাণে আম হলুদ হয়ে গেছে। এই আমগুলো স্বাভাবিক প্রক্রিয়া বলা যায়, কারণ এই বাগানের প্রায় বেশিরভাগ আম বড় হয়ে গেছে। এইটা স্বাভাবিক প্রক্রিয়া। কারণ হচ্ছে আপনার আম যখন স্বাভাবিকভাবে একটা নির্দিষ্ট বয়স থাকে যে এই বয়স পর্যন্ত বাড়বে, এর পরবর্তীতে আর বাড়বে না। তো শতকরা 80% আম যেহেতু আপনার বড় হয়ে গেছে, বাকিগুলো যেহেতু আসে কিংবা পড়ে যাচ্ছে কিংবা হলুদ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এই আমগুলো স্বাভাবিকভাবেই আপনার এই আমগুলো থাকার কথা না। যেমন ধরেন একটা মুকুলে এই যে আমি যদি ধরি এই মুকুলটাতে কিন্তু একটা বা দুইটা আম আছে এখানে, তো এইটাতে কিন্তু দুইটা মুকুল ছিল না, অনেকগুলো মুকুল ছিল, সেখান থেকে দুইটা আম আসছে। এই আমগুলো স্বাভাবিক, বাকি মুকুলগুলো পড়ে যাওয়াটাও কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার, এটা হতেই পারে। আর অন্যতম আরেকটা কারণ হচ্ছে এখানে কিন্তু পুষ্টিগুণের অভাব থাকতে পারে। সেটা হচ্ছে যদি আমি আপনাকে শুরু থেকে আবারও বলি, প্রাকৃতিক কারণ যেমন কিছু আমের গুটি স্বাভাবিকভাবে হলুদ হয়ে যায়, ফল পরিপক্কতার একটি স্বাভাবিক লক্ষণ এটা বলা যায়। পরিপক্কতা বৃদ্ধির কারণে এটা হতে পারে। আম যত বেশি পাকতে শুরু করবে তত বেশি ক্যারোনিওটেড এবং ফ্লাভোনয়েড তৈরি হয়, যা আমটিকে হলুদ করে তোলে। এর মধ্যে অন্যতম যেটা বলছিলাম যে পুষ্টির একটা অভাব থাকে। তো যদি আপনার আমের মধ্যে পুষ্টির অভাব থাকে, যেমন ধরেন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, জিঙ্কের ঘাটতি থাকলে গুটি অস্বাভাবিকভাবে হলুদ হয়ে যেতে পারে। পরিবেশগত প্রভাবের কারণেও হতে পারে। দীর্ঘদিন খরা, যেমন আমরা জানি যে বর্তমানে এখানে আমি আছি নওগাঁ জেলায়, এখানে কিন্তু দীর্ঘদিন যাবৎ খরা হচ্ছে এবং কোনো রকমভাবে বৃষ্টি হচ্ছে না, সে কারণেও কিন্তু এটা হতে পারে। কিংবা আবার এমনও হতে পারে যে অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে যদি কোনো এলাকায়, কিংবা অতিরিক্ত পরিমাণে পানির ব্যবহার হচ্ছে, এমন অবস্থা যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অত্যাধিক পরিমাণে গরম হয়, সে কারণেও কিন্তু আমের গুটি রস ঠিকঠাক মতো না পাওয়ার কারণে আমের গুটি এইরকমভাবে অস্বাভাবিক প্রক্রিয়ায় হলুদ হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে পোকামাকড়। যদি আপনার জমিতে পোকামাকড় অনেক বেশি পরিমাণে আক্রমণ করতে পারে, যেমন হচ্ছে আপনার মাকড়ের আক্রমণ হতে পারে কিংবা থ্রিপসের আক্রমণ হতে পারে, এইসব পোকার আক্রমণ যদি অতিরিক্ত পরিমাণে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার আমের গুটি হলুদ হওয়ার সম্ভাবনা অনেক বেশি পরিমাণে থাকতে পারে। এই জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, যদি আপনার জমিতে খরার প্রবণতা অনেক বেশি থাকে সেক্ষেত্রে আপনাকে সেচের ব্যবস্থা করতে হবে এবং যদি অতিরিক্ত পরিমাণে পানি হয়ে থাকে সেক্ষেত্রে পানির কমানোর ব্যবস্থা করতে হবে এবং যদি পুষ্টিজনিত সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে পুষ্টির ব্যবস্থা করতে হবে, আপনার ক্যালসিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এগুলো প্রয়োগ করতে হবে। আর একটা বিষয় হচ্ছে পোকার যদি হয় সেক্ষেত্রে পোকার জন্য আপনাকে অবশ্যই পোকার যে বায়োপেস্টিসাইড কিংবা ন্যাচারাল কীটনাশক, কিংবা হচ্ছে আপনি যদি সাধারণ কীটনাশকগুলোও ব্যবহার করতে চান, সেই পোকামাকড়ের উপরে নির্দিষ্ট কিছু কীটনাশক পাওয়া যায়, সেগুলো যদি আপনি ব্যবহার করেন আশা করছি তাহলে কিন্তু আপনার এই আমের এই হলুদ ভাবটা কমে যাবে এবং স্বাভাবিক প্রক্রিয়া যেগুলো হচ্ছে সেগুলো নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে পড়ে যাবে। কারণ একটা আমের গাছে যদি 100টা আম আসে সেক্ষেত্রে কিন্তু আপনার 100টাই যে আপনি হাতে পাবেন ব্যাপারটা এমন নয়, কিছু আম স্বাভাবিক প্রকৃতিগত নিয়মেই কিছু পড়ে যাবে, এটা খুব স্বাভাবিক একটা নিয়ম। তবে একটা বিষয় হচ্ছে ভালো ব্যাপার, আপনি যদি আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণে আম পেতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে সঠিক যত্ন নিতে হবে। আপনি চাইলে মাকড়ের জন্য 1.8 অ্যাবামেকটিন, এক কথা আপনি চাইলে অ্যাকামাইট এসিআই ক্রপ কেয়ার ব্যবহার করতে পারেন। থ্রিপসের জন্য আপনি ব্যবহার করতে পারেন টিডো ব্যবহার করতে পারেন। এই সব যদি আপনি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন আশা করছি আপনার আমের বাগানের যে হলদে ভাবটা আছে এটা কিন্তু পরিপূর্ণভাবে আপনি দূর করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।